বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে আমি একটা ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটি হচ্ছে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের পেনশন সংক্রান্ত। আমি বাংলাদেশ বেতারে দীর্ঘদিন যাবৎ প্রশাসন শাখায় কাজ করার সুবাদে পেনশন সংক্রান্ত বিষয়াদি অনেকটাই সম্মুখীন হয়েছি এবং নিজে হাতে করেছি। করতে গিয়ে দেখেছি যারা পেনশনের জন্য আসেন তাদের করণীয় কিছু বিষয় থাকে, এইটা না জানার কারণে তারা অফিসে এসে নানানভাবে হয়রানির শিকার হইতে পারেন। এটা হয়তো বা আমাদের ইন্টেনশনালি হইতে পারেন, আবার না বোঝার কারণে হইতে পারেন। আমি সেদিক যাব না। পেনশন কীভাবে হয় না হয় এটা সম্পূর্ণ অফিসের ব্যাপার, এটা আমাদের ব্যাপার, আমি সেদিক যাব না। যারা পেনশনার্থী, পেনশন প্রত্যাশী কিংবা পেনশন প্রাপ্য তাদের করণীয় কী, আমি সে বিষয়টি আজকে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় সহকর্মী, পেনশনের ক্ষেত্রে আপনাদের প্রথমেই আসবে ৫৯ বছর পূর্ণ হওয়ার সাপেক্ষে লাম গ্রান্ট অ্যামাউন্ট আর অবসরোত্তর ছুটি। সেক্ষেত্রে আপনাকে ৩০ মাস ছুটি, অর্জিত ছুটি জমা থাকতে হবে। তো অর্জিত ছুটির ক্ষেত্রে যাই থাকুক, গড়বেতনকে আবার অর্ধেক করে সেটা পূর্ণ গড়বেতন করা যায়। গড়বেতন আর অর্ধ গড়বেতন মিলিতভাবে আপনার ৩০ মাস থাকলে আপনি ১৮ মাসের লাম গ্রান্ট অ্যামাউন্ট পাবেন আর ১ বছর অবসরোত্তর ছুটি পাবেন। সেক্ষেত্রে আপনার করণীয় কী? আপনার যখন ৫৯ বছর পূর্ণ হবে, ঠিক তার পূর্বে অর্থাৎ ২ থেকে ২.৫ মাস পূর্বে আপনি লাম গ্রান্ট অ্যামাউন্টের জন্য আপনার কর্তৃপক্ষ বরাবর একটি আবেদনপত্র দাখিল করবেন। আমি পরবর্তীতে বলবো, যদি আপনারা জানতে চান যে ওই আবেদনটা কিভাবে লিখতে হয়। অনেকেই এসে আমাদের জিজ্ঞেস করেন যে একটা আবেদনের নমুনা দেন। হ্যাঁ, এটা জটিল কিছু নয়, একদম একটা স্বাভাবিক এবং সাবলীল ব্যাপার। তার পরবর্তীতে লাম গ্রান্ট অ্যামাউন্ট এবং অবসরোত্তর ছুটি যখন সম্পূর্ণ হবে, ৬ মাস পর্যন্ত আপনার জিপিএফ যেটা আছে, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, এটা উত্তোলন করতে পারবেন ৬ মাস পরেই, এবং ৬ মাস পরেই এটা উত্তোলন করা সবচাইতে উত্তম। যখন আপনি জিপিএফটা উত্তোলন করলেন, তার ২-১ মাস পরেই আপনি অবসর উত্তর ছুটিতে থাকাকালীন অবস্থায় আপনি আপনার ইএলপিসি এটার একটা আবেদন করবেন। আর ইএলপিসিটা এটা একটু জটিল বিষয়, কারণ এর জন্য আপনাকে আপনার সার্ভিস স্টেটমেন্ট তৈরি করতে হবে। আপনারা যদি চান তা এটা সার্ভিস স্টেটমেন্ট কীভাবে তৈরি করতে হয় সেটা আমি আপনাদের বিস্তারিত বলে দেব। তো সার্ভিস স্টেটমেন্ট সহ যখন আমরা <clears throat> এই যে অফিসে কিংবা হিসাবরক্ষণ অফিসে ইএলপিসিটা আনি, আনার পর আপনার পেনশনের কার্যক্রম সম্পন্ন হয়, পেনশনের কার্যক্রম শুরু করা যাবে। তো পেনশনের কার্যক্রম শুরু করার ক্ষেত্রে আপনারা এটা কখন আবেদনটা করবেন? ইএলপিসি আসার পর আপনার অবসরোত্তর ছুটি হওয়ার 2 থেকে 2.5 মাস পূর্বে আপনি পেনশনের জন্য আবেদন করবেন। আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ বরাবর একটা আবেদন, আর আপনার দপ্তর প্রধান কর্তৃক বরাবর একটি আবেদন। আপনি যদি ক্যাডার পদে কর্মরত থাকেন কিংবা বিশেষ কর্মকর্তা থাকেন, তাহলে একটি অতিরিক্ত আবেদন আপনার সচিব মহোদয় বরাবর করতে হবে। তো ওই পেনশনের আবেদন কিভাবে করতে হয় তার অনেকে একটা নমুনা চান। এই নমুনাগুলি আসলে জটিল কিছু না, এটা জাস্ট কমন সেন্স থেকে আপনারা লিখতে পারেন। তারপরে ফর্মাল কিছু কথাবার্তা থাকে যেগুলি আপনারা চাইলে আমি পরবর্তীতে এগুলো আপনাদের সামনে উপস্থাপন করে দেব। তো পেনশনের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে প্রথমে আসে আপনার লাম অ্যামাউন্ট এবং অবসরোত্তর ছুটি, যেটা আপনি করতে পারবেন 59 বছর পূর্ণ হওয়ার 2 থেকে 2.5 মাস পূর্বে। তারপর আসে জিপি ফান্ড, এটা আপনি উত্তোলন করে দিবেন, চূড়ান্ত উত্তোলন করে দিবেন ঠিক অবসরোত্তর ছুটির মাঝখানে 6 মাস পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে। কারণ 6 মাস পর আপনার আর জিপি ফান্ডে কোনো টাকা কর্তন করার বিধান থাকে না। আর জিপি ফান্ডের টাকাটা যদি আপনি চূড়ান্তভাবে উত্তোলন না করেন তাহলে আপনার পেনশন কাজ সম্পন্ন করা যাবে না। এটা হলো বর্তমান বিধান এবং নিয়ম, যেটা আগে ছিল না। তারপর হলো আপনার আসে ইএলপিসি। আপনি যদি ধাপে ধাপে কাজগুলি আপনার অবসরোত্তর ছুটিতে থাকাকালীন অবস্থায় করে দেন তাহলে পেনশনের সময় আপনাকে অযথা ঘুরতে হবে না। তারপরে যে আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমি যতটুকু জানি অতটুকু আমি আপনাদের ব্যাখ্যা করে দেব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে অফিসে কিংবা যারা অফিসের বাইরে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। আমি আন্তরিকভাবে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। সকালে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।